শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলার আবেদন একজন মুগ্ধ খামারির। রাজধানীর মোহাম্মদপুরে আবু সায়েদ নামের এক মুদি দোকানিকে গুলি করে হত্যার ঘটনায় আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে আনা অভিযোগ এজাহার হিসেবে রেকর্ড করার জন্য নির্দেশ দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালতের ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী আজ মঙ্গলবার বেলা 2:45টার দিকে এই আদেশ দেন। হত্যা মামলাটি রেকর্ড করতে মোহাম্মদপুর থানা পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। শেখ হাসিনা ছাড়াও মামলার অর্জিতে আসামি করা হয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, সাবেক ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ এবং যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকারকে। পাশাপাশি তিনি আরও অজ্ঞাতনামা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ও সরকারি কর্মকর্তাদের এ মামলায় আসামি করে মামলার আবেদন করেছেন। গুলিতে নিহত মুদি দোকানের মালিক আবু সাইদের শুভাকাঙ্ক্ষী SM Amir Hamza সাতিন মঙ্গলবার সকালেই ঢাকার মহানগর হাকিম রাজেশ চৌধুরী আদালতে এ মামলার আবেদন করেন। বাদী আমির হামজা কল্যাণপুরের একজন মুগ্ধ খামারি। তিনি বলেছেন, নিহত সাঈদ তার ঘনিষ্ঠ কেউ না হলেও বাংলাদেশের একজন নাগরিক হিসেবে তিনি স্বেচ্ছায় এ মামলা দায়ের করেছেন। মহানগর হাকিম রাজেশ চৌধুরী এদিন দুপুরে বাদীর জবানবন্দি গ্রহণ করেন। তবে অভিযোগটি মামলা হিসেবে গ্রহণ করা হবে কিনা সে বিষয়ে পরে তিনি আদেশ দেবেন বলে জানিয়েছেন। মামলার এজাহারের তথ্য বলছে, কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশ নির্বিচারে গুলি চালায়। গুলিতে গত ১৯ জুলাই মোহাম্মদপুরের বসিলায় মুদি দোকানি আবু সায়েদ নিহত হন। সরকারি চাকুরির কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া শিক্ষার্থী ও চাকুরি প্রত্যাশীদের আন্দোলন আগস্টের শুরুতেই সরকার পতনের আন্দোলনে পরিণত হয়। জেলায় জেলায় সহিংসতায় মাত্র ৩ সপ্তাহের মধ্যে প্রায় ৩০০ মানুষের প্রাণ যায়। ৫ আগস্ট আন্দোলনকারীদের ঢাকামুখী লংমার্চের মাধ্যমে শেখ হাসিনার পদত্যাগ করেন এবং পালিয়ে ভারতে চলে যান। এরপর তার বিরুদ্ধে এটাই প্রথম মামলার উদ্যোগ। মামলার এজাহারে বলা হয়, কোটা সংস্কার আন্দোলন চলাকালে গত ১৯ জুলাই বিকেল ৪টার দিকে পুলিশ শিক্ষার্থী ও সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি চালালে আবু সায়েদ নিহত হন। নিউজ ডেস্ক, মিহিরুল মিরাজ, ভোরের আকাশ।